হাই, তোমরা সবাই কেমন আছো? আমি আর দাদা মিলে আজকে যাচ্ছি মোনার চুল কাটাইতে। আর সেলুনে এসে দেখি ইয়া বড় লাইন পড়েছে। এবার জানি না মোনার আর কতক্ষণে চুল কাটানো হবে। আর মোনা দেখো তোমাদেরকে মর্নিং জানাচ্ছিল, হাই বলেছে, হাম্পা দিচ্ছিল। মোনা একটা ভীষণ মিষ্টি মেয়ে। আমি যেখানে যাই মোনাকে সঙ্গে করে নিয়ে যাই। বেশিরভাগ সময়টা মোনা আমার কাছেই থাকে। আর এই দাদাটাকে দেখছো তোমরা, মোনার যে মাথা তুলে দিল, এই দাদাটাকে দেখলে পরে আমার ছোট্টবেলার কথা মনে পড়ে যায়, কারণ ছোটবেলায় এই দাদার কাছেই আমরা চুল কাটাইতাম। আর মোনা বেশ বোরিং হয়ে যাচ্ছিল বলে ওই পাশে একটা সাইকেল ধরে আছে, দেখছো তোমরা, সেই সাইকেল নিয়ে মোনা খেলছিল, সেখানে টাইম পাস করছিল। কারণ মোনা দেখো অপেক্ষা করতে করতে মোনা একদম শুয়েই পড়েছে। মোনাকে যে সেই সময় কিভাবে সামলাচ্ছিলাম শুধু আমিই জানি। মোনা বলছে বাবা বাবা, দাদাকে খুঁজছিল। আর দাদা ভিতরে চুল কাটাইছিল, কারণ দাদারও তো চুল বেশ বড় হয়েছিল। আর মোনার এখন সোয়েটার খোলানো হচ্ছে, কারণ মোনা এখন চুল কাটবে। আর মোনা কিন্তু ভীষণ ভয় পাচ্ছিল। মোনার এবার প্রথমবার চুল কাটাচ্ছে সেই সেলুনে এসে। আর দেখো দেখো ক্যামেরার কি অবস্থা, ফোনের ফোন যে দাদা কিভাবে ধরেছিল দাদাই জানে। দাদা ফোনও ধরতে পারে না ঠিকঠাক করে। দাদাকে বললাম একটু ফোনটা ধরে দে, আর ধরবে বা কি করে বলো, মেয়ের কান্না শুনে দাদার মাথা গেছে। মোনা যা কাঁদছিল সেদিন, ভীষণ কান্না করেছিল। মোনা শুধু ভয়ে আমাকে চাপটে ধরে আছে। আর মোনার এটা প্রথমবার তো, এই জন্য একটু ছোট মানুষ, একটু ভয়ই পাচ্ছিল। আর চেয়ারে বসে ততক্ষণ ধরে কাটছে, এখানে তো কাটা হলোই না। সামনে দেখো একটা খাট আছে, সেই খাটের ওই জায়গায় গিয়ে ঠিক করে তাই চুল কাটানো হয়েছিল। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। মোনা ভীষণ কাটছে কাঁদছিল বলে আর বেশি ভিডিও করতে পারিনি, তাই বাড়ি যাচ্ছি এখন। টাটা।